Hello Assalamualaikum, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে স্পেশাল একটা ব্লগে সবাইকে welcome করছি। আশা করছি ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আজকের ব্লগটা স্পেশাল বলার কারণ হচ্ছে আজকে আমি আমার আরিশ পাখি শপিংটা করব। অলরেডি শপিং করার ডান, বেশ কয়েকদিন ধরে আমি আরিশ পাখি শপিংটা কমপ্লিট করেছি। অলসো আজকে আপ্পির জন্য অ্যান্ড আপ্পির হাজবেন্ডের জন্য, মানে আমার ভাইয়ের জন্য আমি শপিংগুলো করবো। সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আর ব্লগটা শুরু করেছিলাম আমি ইফতারের আগ মুহূর্ত থেকে। ইফতারের আগে আমি গতকালকে যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিছিলাম সবগুলো এখন সুন্দর করে ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিব। আর অলরেডি এর মধ্যে আমি ইফতার নিচে থেকে গিয়ে নিয়েও আসছি। আর এই হচ্ছে আমার ইফতারের আগে প্রিপারেশন। এই যে শরবতটা অলরেডি আমি গোলায় ফ্রিজে রেখে দিছিলাম, এখন জাস্ট পানি অ্যাড করে ফেলবো। তারপর এক পাশে সালাদ কেটে রেখে দিছি, জাস্ট আমি মিক্সড করব। মানে বাসায় যতটুকু করা যায় সেটাও আমি ট্রাই করি একটু আগে আগে করে ফেলার, আর বাকি সব তো বাইরে থেকেই নিয়ে আসি আর কি। আর লেবু কুচি করে রাখছি, কারণ এটা আমার বুটের সাথে মাস্ট বি লাগে। আর এই তো আজকে সালাদটা অনেক বেশি মজা হয়েছিল, কারণ সাথে আমি অনেকগুলো ধনেপাতা অ্যাড করছিলাম। আচ্ছা, ইফতারের সাথে পুদিনা পাতা কারা কারা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি না কেন জানি না পুদিনা পাতার স্মেলটাই নিতে পারি না, মানে আমি ছোটোকাল থেকেই আমার পুদিনা পাতা এত বেশি বিরক্ত লাগে, মানে আমি জাস্ট নিতে পারি না এটার স্মেল। অনেকেরই হয়তো অনেক বেশি পছন্দ, আমি আমার এমন অনেক ফ্রেন্ড দেখছি যে পুদিনা পাতা ছাড়া ইফতারি খেতে পারে না আর কি। সেই জন্য বললাম যাই হোক, এই হচ্ছে আমার আজকের ইফতার। সাথে আমি ফ্রুটসও কেটে নিছি। ফ্রুটসটা কিন্তু আমি ইফতারের অনেক পরে খেয়ে থাকি, কেউ ভাববেন না যে এতগুলো ইফতার করার পর আমি আবারও সাথে সাথে ফ্রুটস খাবো। ফ্রুটসটা অনেকক্ষণ পরে খাই আমি আর কি। আর এই তো ইফতারি শেষ হয়ে যাওয়ার পরও আমার শরবত খাওয়া শেষ হচ্ছিল না, সো ইফতারের পর আমি এখানে শরবতটা শেষ করতেছিলাম। আর আজকেও ইফতারের পর আমার শপিংয়ে বের হতে হবে। আজকে আমি শপিং করবো ভাইয়ার জন্য মেইনলি। আর আপ্পির শপিংটা আমি আবার সবার প্রথমে করে ফেলছি, অলরেডি হয়তো আপনারা গেস করেও ফেলছেন। যাই হোক, এটা হচ্ছে আমার পক্ষ থেকে আমার বড় বোন, মানে আপনাদের সবার পছন্দের বাংলাদেশি ব্লগার অন্তুর জন্য ছোট্ট একটা Eid gift. And guess what, আপ্পির এই ড্রেসটা কিন্তু আমি আপ্পির পেজ থেকেই নিয়েছি। অ্যান্ড আমার খুব ইচ্ছা ছিল আপ্পির ফার্স্ট কাস্টমার হবো, সো ফার্স্ট কাস্টমার হয়েই আপ্পির এই ড্রেসটা আমি নিয়েছি। একটু পরে আমি এই ড্রেসটা কত ফর্মালি অর্ডার করে নিয়েছি সেটাও আপনাদের সাথে দেখাবো, কিছু চ্যাট শেয়ার করে। আর এই তো আমি যেরকমভাবে পার্সেলটা রেডি করতে বলছিলাম আপনি ওইরকমভাবে পার্সেলটা রেডি করে আমাকে অলরেডি ছবি দিয়ে দিয়েছে। অ্যান্ড জাস্ট লুক, আমি কত ফর্মালি জিনিসটা অর্ডার করছি, আমি একদমই বুঝতে দিইনি ওকে যে ও আমার বোন। পরে যখন আমি অ্যাড্রেসটা দিছি যে এই অ্যাড্রেসে পাঠাবেন, তারপর বলতেছিল যে ম্যাম এটা তো আমার বাসারই অ্যাড্রেস। পরে বললাম যে হ্যাঁ এটা আপনার জন্যই। আর এই তো স্টাইল বাই বিডিতে কিন্তু ঈদ কালেকশন অনেক আগে থেকেই চলে আসছেন। ড্রেসগুলো কিন্তু এক একটা থেকে এক একটা সুন্দর। বি অনেস্ট, আমার যদি থ্রি পিস পরার অভ্যাস থাকতো প্রত্যেকটা কালেকশন থেকে আমি আপনি কাস্টমার হয়ে যেতাম একটা একটা নিয়ে, বাট আমার যেহেতু থ্রি পিস পরার অভ্যাস নাই সেই জন্য নিতে পারছি না, সেই জন্য আপ্পির জন্যই নিয়ে আপ্পিকে গিফট করে দিলাম আর কি। যাই হোক, যাদের ঈদ শপিং এখনো কমপ্লিট হয়নি তারা কিন্তু স্টাইল বাই বিডিতে দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ট্রাস্ট মি, আমার বোনের পেজ বলে বলতেছি না, আপনারা জাস্ট ওই পেজে একবার ঢু মেরে আসেন তারপরেই বুঝতে পারবেন। যাই হোক, এই হচ্ছে আমার বোনের শপিং এর আত্মকাহিনী, আপনাদের সাথে আজকে একটু শেয়ার করে দিলাম আর কি। যাই হোক, এখানে আমি ইফতারের পরপরই বের হয়ে গেলাম টুকটাক শপিংগুলো কমপ্লিট করার জন্য। প্রথমে আসছি আমার আরিশ পাখির মামপট কেনার জন্য। বাই the way, Arish পাখির শপিং কিন্তু আমি মোটামুটি তিন চার দিন ধরে করেই যাচ্ছি, মানে একদিনে যে প্রপার শেষ করবো সেটার কোনো ওয়ে নাই, কারণ একই জায়গার সবকিছু আমার ভালো লাগে না। তো সেই জন্য আমি আরিশের ড্রেসটা এক একটা জায়গা থেকে ঘুরে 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 কিনি, যেন আমি পছন্দ মতো সবগুলো কিনতে পারি। আর এখন আসছি আরিশের জন্য একটা মামপট কেনার জন্য। মামপট দেখে তো আমার হুশই উড়ে গেছে, কারণ এখানে অনেক টাইপের মামপট ছিল। এই ওয়েলবার্গের কালেকশন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আরিশের জন্য যতবার আমি মামপট কিনেছি সবসময় আমি ওয়েলবার্গ থেকে কিনেছি। বাসায় গিয়ে কিন্তু আমি সব শপিং ব্লগও শেয়ার করবো, সো ব্লগটা সম্পূর্ণ দেখবেন অ্যান্ড জানাতে ভুলবেন আপনাদের কাছে কেমন লেগেছে, অ্যান্ড প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। যাই হোক, ওয়েলবার্গের কেনাকাটা শেষ করে চলে আসলাম ধানমন্ডি সাতাশ নাম্বারে মম অ্যান্ড কিডস জোনে। সো এখান থেকে আমি আরিশের জন্য একটা ড্রেস নিতে চেয়েছিলাম, বাট ওদের ড্রেসের কালেকশন এত কম, মানে একটু বড় বাচ্চাদের ড্রেসের কালেকশন নাই বললেই চলে, মানে দুই তিনটা কালেকশন আছে, আর কয়েকটা আছে যেগুলো সাইজ দিতে পারবে, তাও তিন থেকে চার বছরের না, চার থেকে পাঁচ বছরের দিতে পারবে, এরকম একটা ব্যাপার। এই সবটাতে না একদম নিউবর্ন বেবিদের কালেকশন অনেক বেশি সুন্দর অ্যান্ড অনেক বেশি কালেকশন আছে। সো পরে ভাবলাম কি আর করার, আমি একটু খেলনার সেকশনটাতে যাই। ভাবলাম আরিশ পাখিকে যেহেতু এক বছর পরে স্কুলে দিয়ে দেবো, ওর জন্য কিছু লেখাপড়ার জিনিস কিনে নিয়ে যাই, বাট ওখানে আমার তেমন কিছু পছন্দ হয় না, যেটা পছন্দ হয়েছে ওইটা কোয়ালিটি আমার কাছে ভালো লাগে নাই। তারপর চলে আসছি আমি আমার ভাইয়ার জন্য, মানে দুলাভাই তো বলি না, what ever, আপনারা তাহলে বুঝবেন না, আমার দুলাভাইয়ের জন্য শপিং করার জন্য আর কি। তো ভাইয়াকে হচ্ছে গিয়ে আমি একটা ফর্মাল শার্ট গিফট করতে চাচ্ছিলাম। সো আমি জানি না আমার পছন্দ ভাইয়ার পছন্দ হবে কিনা, বাট let's see. So আমি চলে যাব ফার্স্টেই ম্যানস ক্লাব, আমার ফার্স্ট চয়েস ছিল যে ওদিক থেকে আমি কিনবো, ডিটারমাইন ছিলাম, কারণ ওখানকার কালেকশন অনেক ভালো অ্যান্ড যেহেতু ফিক্সড প্রাইসের দোকান, অলসো ব্র্যান্ডের দোকান, সো আমার কোনো ঝামেলা নাই ঠকে যাওয়ার আর কি। আর ওদের কালেকশন প্লাস কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর আগের বারও আমি আমার একটা নানা ভাইকে গিফট করেছিলাম, এদিক থেকে গিফট করেছিলাম আর কি। আর যে মার্কেটটাতে আমি ঢুকেছিলাম ওই মার্কেটে হচ্ছে কি সবগুলা ব্র্যান্ডের ছোট ছোট শপ ছিল। সো আমার জন্য খুব ইজি হয়ে গেছে কেনাটা, যেহেতু একসাথে বেশ কয়েকটা ব্র্যান্ড ছিল। সো সবগুলোই ঘুরে ঘুরে আমি শেষে ম্যানস ক্লাব থেকেই কিনেছি। ভাইয়ার শার্টের সাথে যদিও আমি আরো অনেকগুলো শপিংই করেছি, সেগুলো পরে কোনোদিন শেয়ার করব। তারপর আমি আবারও মোহাম্মদপুর চলে আসি টকিও স্কোয়ারের এখানে, কারণ আজকে আমি একটা ফোনও কিনবো। গেস করেন তো ফোনটা কার জন্য কিনছি। যাই হোক, আমি বলে দিচ্ছি আজকে ফোন কিনবো আমি আমার নানুর জন্য। মামা অনেক আগেই টাকা পাঠাই দিছিল, বাট আমার সময় সুযোগ হচ্ছিল না। অলসো আমি বুঝতেছিলাম না ওই রেঞ্জের মধ্যে কোনটা ভালো হবে। পরে আমার একটা ফ্রেন্ড ফ্রি হওয়াতে আমি আমার একটা ফ্রেন্ডকে নিয়ে আসছি কেনার জন্য, কারণ আমার ফ্রেন্ডেরও ফোনেরই বিজনেস, সো সে ফোন সম্পর্কে অনেক ভালো বোঝে অ্যান্ড বাজেট খুব বেশি ছিল না। আর যেহেতু নানু মুরব্বী মানুষ চালাবে, খুব বেশি বাজেট হয়েও লাভ নাই, নানু কিছুই বুঝে না ফোনের, সব কিছু আম্মুই করে দিবে। তো আমাকে যে বাজেটটা দেয়া হয়েছিল আমি চাচ্ছিলাম ওই বাজেটের মধ্যে বেস্ট একটা ফোন নিতে। সো আমার কাছে দুইটা অপশন খুব ভালো লাগছে, একটা হচ্ছে টেকনো আর একটা হচ্ছে গিয়ে ইনফিনিক্স। সো আমার ফ্রেন্ড বললো যে দুইটাই হচ্ছে গিয়ে ভাই বোন, উনিশ বিশ আর কি, বাট টেকনোটা থেকে নাকি ইনফিনিক্সের সব কিছু অনেক বেশি বেটার। সো পরে আমি ইনফিনিক্সের শোরুমে চলে আসলাম, আর এদিকেও প্রাইসগুলো দেখতেই পারছেন, আমার বাজেটও এর আশেপাশেই ছিল। পরে হচ্ছে গিয়ে আমি ইনফিনিক্স থেকেই ফোন কিনে ফেলে। আমার ফ্রেন্ড বললো এটাই ভালো হবে এই রেঞ্জের মধ্যে। একটাই রিকোয়ারমেন্ট ছিল, জাস্ট ক্যামেরাটা যেন একটু ভালো হয়, দ্যাটস. যাই হোক, পরে দেখে শুনে এই শোরুম থেকে আমি একটা ফোন নিয়ে নিলাম। কালারটা আমি আমার পছন্দ মতোই নিয়েছি। সো ব্ল্যাক কালার একটা ফোন নিয়েছি, একটু পরে আপনাদের সাথে শেয়ার করব।
যাই হোক, এই হচ্ছে ওদের ওভারঅল শোরুমটা আর কি। আর বাই the way এই ফোনটা আমি নিয়েছি, এই ফোনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তাদের ব্যাক শেলটা প্লাস বডিটা ফোনের আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। পরে ফোনটা কিনে নিয়ে চলে গেলাম। ফোনটা অনেক আগেই কেনার কথা ছিল, বাট আমার এত কাজের প্রেশার ছিল, আমার প্রতিদিনই বের হওয়া হয় শপিংয়ে, বাট আমার একদমই খেয়াল থাকে না। তাই একদম আজকে বের হওয়ার আগে সবকিছু নোট করে বের হয়েছি যে কি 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 কেনাকাটা আছে আর কি কি কাজ আছে, তো ওই অনুযায়ী আমি কাজ করছি। বাসায় আসার পর আমার এত টায়ার্ড লাগতেছিল, লিটারালি আমার ডিহাইড্রেশনের প্রবলেম হচ্ছিল, কারণ বাহিরে চলে গেলে ইফতারের পর পর আর পানি খাওয়াটা ওইরকমভাবে হয় না। পরে এসে আমি আগে সবার প্রথমে একটা আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। আর এই হচ্ছে আজকে আমার শপিং, সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই যখন শপিংয়ে ছিলাম। তো আমার আরিশ পাখির জন্য প্রতিবারই আপনারা জানেন যে আমি আরিশ পাখির ঈদ গিফটটা আমি সুন্দর করে ডালায় সাজাই দিতে পছন্দ করি, সেজন্য এবার এই কালারের ডালাটা নিয়ে আসছি। এক একবার আমি এক এক কালারের ডালা কিনে যেন সবগুলো ম্যাচিং না হয়ে যায়। আর এটা হচ্ছে কি ভাইয়ার শপিং। আমি না আজকে কোনো কিছু একদম প্রপারলি খুলে দেখাবো না, বাট আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি নেক্সট কোনো একটা ভিডিওতে আমি সব কিছু খুলে খুলে শেয়ার করব। আর এই হচ্ছে নানুর ফোনটা, যেটা মামার পক্ষ থেকে ছিল নানুর জন্য, আর কেনার দায়িত্বটা ছিল আমার কাছে আর কি, তো সেজন্য আমি কিনে ফেললাম। আর এখন শেয়ার করছি আমার আরিশ পাখি শপিং। আরিশ পাখি শপিংগুলো আমি আজকে খুলে খুলে দেখাবো না, সো আপনারা যদি খুলে খুলে দেখতে চান বা একদম প্রপারলি দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট কোনো ব্লগে শেয়ার করব। আর এগুলা হচ্ছে আরিশ পাখি ড্রেসেস, যেগুলো আমি মোটামুটি দুই তিন দিন বের হয়ে কিনছি। আমার মতে না বাচ্চাদের জামা কাপড় থেকে বড়দের শপিং করা অনেক বেশি ইজি, বাট বাচ্চাদের জামা কাপড় একদম সাইজ মতো মিলানো বা হচ্ছে কালার চুজ করা বা পছন্দ করা অনেক বেশি টাফ মনে হয়। যাই হোক, আরিশের জন্য আমি মোটামুটি সব ক্যাটাগরি জামাই নিয়েছি, শার্ট থেকে শুরু করে হাতা কাটা টি শার্ট থেকে একদম সব টাইপেরই জামা কাপড় নেওয়া হয়েছে। আপনারা যদি দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি তাহলে একদম খুলে ডিটেলসে শেয়ার করবো। আর এই ডাইনোসরটা নেওয়া হয়েছে আরিশ পাখির জন্য। আরিশ পাখি না ডাইনোসর অনেক বেশি পছন্দ। আর ডালাতে এগুলার পাশাপাশি আরো অনেক কিছুই যাবে, সবকিছু আমি অর্গানাইজড করবো ইনশাল্লাহ। আমি যেদিন আরিশের হাতে জিনিসটা পৌঁছায় দিব তার আগের দিন আর কি। যাই হোক, এখন সবগুলো শপিং সুন্দর করে গুছায় রাখবো, যেটার প্যাকেটে যেটা রাখার দরকার সবকিছু রাখবো। আর এর মধ্যে হচ্ছে গিয়ে আমি একটু ডাবের পানি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা ঠান্ডা হওয়ার পর নিয়ে আসলাম। ডাবের পানি যে আমার কি পরিমাণ পছন্দ একটা খাবার, কাদের কাদের ডাবের পানি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডাব জিনিসটাই আমার খুব পছন্দের। সেখানে আমি শাঁসও নিয়ে আসছিলাম। আর এটা হচ্ছে আমার আজকের সেহেরি। আজকে সেহরিটা আমি অনেক আর্লি করে ফেলতেছি, মোটামুটি সাড়ে বারোটার দিকে আমি সেহরি করে ফেলতেছি, যেটা নর্মালি দুইটার দিকে করি। আর আজকে আমার অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, আর যেহেতু আমি রাতের খাবারটা স্কিপ করি, মানে রাতে খাই না আর কি, রাতে টুকটাক কিছু খাই, একেবারে একটু মিড নাইটে খেয়ে তারপর ঘুমাই ফেলি, এরকম একটা ব্যাপার। আর আজকে এত বেশি ক্ষুধা লেগে গেছিলো কারণ আজকে ঘোরাঘুরিটা অনেক বেশি হয়েছে, তো সেজন্য ভাবলাম যে আজকে আগে আগে খেয়ে ফেলি। আর ভাত খাওয়ার পর তো এটা সেটা খেতেই থাকি। সো বাসাতে দই ছিল, একটু দই খেলাম। আর এর মধ্যে আমি একটু বারান্দাতে আসছিলাম, কিছু কাপড় চোপড় ছিল, সো ওইগুলো নেওয়ার জন্য। অ্যান্ড দেখলাম যে চাঁদের আলোতে আমার পুরো বারান্দা সহ আলোকিত হয়ে আছে। চাঁদটা কিন্তু এখনো ফুল মুন হয় নাই, বাট এটার আলো মানে অনেক বেশি ছিল, ক্যামেরা তো কতটুকু ফুটায় তুলতে পারছি আমি জানি না, বাট পুরোটা আকাশও আলোকিত হয়েছিল। আর এটা হচ্ছে রাতের তিনটার দিকের ভিডিও। আমার মনে হলো যে একটু ফল খাওয়া উচিত, কারণ হচ্ছে গিয়ে সারাদিন আর কিছু খাওয়া হবে না, আর ভাতটা অনেক আগে আগে খেয়ে ফেলছে, আমার ক্ষুধা লেগে যেতে পারে। পরে একটু ফল কেটে আনলাম, আর এখন হচ্ছে গিয়ে আমি ফলগুলো কমপ্লিট করব আর সাথে ব্লগটাও শেষ করে দিব। সো আজকে এই ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে please like, comment and subscribe করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।